আজকে আমরা নেতার পরিচয় জানলাম, যার কারণে নেতার পিছনে দৌড়ায়। আজকে আমরা নেত্রীর পরিচয় জানলাম, যার কারণে নেত্রীর পিছনে দৌড়ায়। কিসের জন্য দৌড়ায়? একমাত্র নেতার পিছনে দৌড়ায় কিছু ফুলুসের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, ক্ষমতার জন্য। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? নেত্রীর পিছনে দৌড়ায় ক্ষমতার জন্য, টাকার জন্য, অর্থের জন্য। এছাড়া আর কোনো কারণ নাই। আর কোনো কারণ আছে? জোরে বলেন, আর কোনো কারণ আছে? মুসলমান আওয়াজ দিয়ে বলুন, আর কোনো কারণ আছে? আর কোনো কারণ নাই। যদি আমি আপনাদেরকে এমন এক নেতার সন্ধান দেই, এমন এক ব্যক্তির সন্ধান দেই, যিনি দুনিয়ার মধ্যে আপনার জন্য আপনার জন্য শান্তির দোয়া করেছেন, আখিরাতেও মুক্তির ব্যবস্থা করবেন, এমন এক নেতা আমরা চাই কি চাই না? তিনি হচ্ছেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা বলেন কথা ঠিক কি ঠিক না? মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের আমাকে কে বানালো, কে সৃষ্টি করলো? নেতার পিছনে দৌড়ালে তো কিছু টাকা পাওয়া যায়। আমার আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম, তোমরা সেই মালিকের দিকে দৌড়াও, তোমরা সেই মালিকের গোলামির দিকে দৌড়াও, যেই মালিক তোমার জন্য আসমান আর জমিনের থেকেও বড় বড় জান্নাত বানিয়ে রেখেছেন। আমরা এমন এক জান্নাত চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল
সফল হোক, সফল হোক
সফল হোক, সফল হোক।
আজকের মাহফিল,
আজকের মাহফিল
সফল হোক, সফল হোক।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের মালিকের পরিচয় যদি জানি তাহলে আর নেতার পিছে দৌড়ান লাগবে না। দুইটা টাকার পাওয়ার জন্য, পাঁচশো টাকা পাওয়ার জন্য, একটা বিরিয়ানির প্যাকেট পাওয়ার জন্য আমার ভাই তোমার ভাই অমুক ভাই সমুক ভাই বলে কি বলে না? জোরে বলেন, বলে কি না? বলে। কিন্তু ভাইরা আমার, তো অল্প কিছুর জন্য নেতার পিছনে দৌড়ায়, অথচ মালিকের গোলাম যদি আমি হয়ে যেতে পারি তাহলে মালিক বলেন, বান্দা তুই আমার কাছে যা চাবি, উজিবু দাওয়াতা দাইজা দান, বান্দা যখন তুমি আমাকে ডাক দিবে আমি আল্লাহ তোর কাছে হাজির হয়ে যাই। আল্লাহ বলেন, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তো সার রগের কাছে আছি বান্দা। কাজে বন্ধুগণ, বাদশাহ হারুন রশিদ তেনার অনেক সুন্দরী রূপসী বান্দি ছিল, অনেক সুন্দরী রূপসী বাদী ছিল, তার মধ্যে একটি কালো বাদীও ছিল। তো কালো বাদী, এই বাদীকে, এই বান্দিকে বাদশাহ খুব মোহাব্বত করত। এক পর্যায়ে অন্য অন্য সুন্দরী রূপসী বান্দিরা বললেন যে আমরা এত গুণবতী রূপসী, আমাদেরকে তেমন ভালোবাসে না। এ কথাগুলো সর্ব জায়গায় ছড়িয়ে পড়েছে। এক পর্যায়ের বাদশার কানেও পড়ছে। বাদশাহ সকলদেরকে আহ্বান করলেন, মন্ত্রী পরিষদেরকে নিয়ে বসলেন, বসে বলল, শোনো, আজকে আমার তোমাদের জন্য আমার সেই ধনভাণ্ডারের তালা খুলে দিব, উন্মুক্ত করে দিব, যে যা নিতে পারবে সে সেটার মালিক হয়ে যাবে। যখন তিনি ঘোষণা দিলেন, সঙ্গে সঙ্গে বাদীরা ধনভাণ্ডারের ঘরে গিয়ে সেখানে গিয়ে তারা যে যেভাবে পারছে, কেউ বা কাপড়ের আঁচলে, কেউ বা ওড়নার আঁচলে, এইভাবে করে নিতেছে। কিন্তু ওই যে কালো একটা বান্দি ছিল, তিনি বাদশার চেয়ারের পিছে দাঁড়াই আছে। তখন অন্য অন্য বান্দিরা বলে, আহারে বোকা, কেমন বোকার বোকা, এমন বোকারও বাদশা ভালোবাসে। আজকে সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর কখনো আসবে না। এই সুযোগেও তিনি কি করলেন না, সৎ ব্যবহার করলেন না। ভাইয়ের আমার, এক পর্যায়ে সকলের নেওয়া শেষ হলো। জিজ্ঞাসা করলো, তোমাদের কি নেওয়া হয়েছে? বলে হ্যাঁ, নেওয়া হয়েছে। তখন বাদশাহ ওই কালো বান্দিকে বললেন, হ্যাঁ বান্দি, তুমি কেন নিলে না? তখন বান্দি চোখের পানি ফেলে বললেন, বাদশাহ সাহেব জাহাপনা, এরা তো অল্প কিছু সম্পদ নিয়েছে, আপনি অর্ডার করেছেন, যার কারণে হয়তো কয়েক কোটি টাকার স্বর্ণ মুদ্রা নিয়েছে, আর আমি যদি আপনাকে পেয়ে যাই তাহলে কুল বাদশাহী আমি কেমন জানি পেয়ে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। জুতু মেরা তু সব মেরি, ফলক মেরা জমি মেরি, আগার তু নেহি মেরা কুই শাই নেহি মেরি। মেরে ভাই দোস্ত, তো বলতেছিলাম, ওই বান্দি যেমন বাদশাকে পেলে তার রাজত্ব পেয়ে যায়, আমরা যদি দুনিয়ার নেতা নেত্রীর পিছনে না দৌড়িয়ে আমার মালিকের পিছনে দৌড়াই, তাহলে আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের হয়ে যাবে। জোরে বলুন কথা ঠিক কি ঠিক না?
তাই আসুন মালিকের পরিচয় জানি, মালিক কত বড়। আপনার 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 আমাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার মা বাবাকে সৃষ্টি করেছেন, কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, তেনার পরিচয় যদি আমরা জানতে পারি তাহলে দুনিয়ার নেতা নেত্রীর পিছে দৌড়ানো লাগবে না, জরুরি লাগবে লাগবে না। ভাইরা আমার, যদিও বয়ানগুলো এলোমেলো হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, তারপরও আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, যে মেসেজ দিয়ে যাচ্ছি যে মালিক আপনাকে আমাকে বানিয়েছেন একমাত্র তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। যুবক ভাইরা, চাকরিজীবী বাবারা, আপনারা বলুন তো, মালিকের আপনার দুনিয়ার যেই ফ্যাক্টরির মধ্যে চাকরি করেন, গার্মেন্টসে চাকরি করেন, ওখানের একটি রুলস আছে কি আছে না? নিয়ম নীতি আছে কি আছে না? ক্যাটালগ আছে কি আছে না? আছে। যদি কোনো ব্যক্তি ওই অফিসের অনিয়ম করে, তাকে কি ওই অফিসে রাখবে? জরুর রাখবে? রাখবে না, ঘাড় ধরে বের করে দিবে। কিন্তু আপনি আর আমি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠালেন, একটা ক্যাটালগ দিয়েছেন, একটা নিয়মাবলী দিয়েছেন, এটি কাজ দিয়েছেন, সেগুলো যদি না করি আমার মাওলাকে আপনাদেরকে রাখবে? উচিত ছিল কি খানা বন্ধ করে দেওয়া, পানি বন্ধ করে দেওয়া দরকার ছিল কি ছিল না? পানি কার দেওয়া, বাতাস কার দেওয়া? জোরে বলুন কার দেওয়া? আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া জমিন আর আসমান, এগুলো বান্দা ভক্ষণ করতেছ, আর এই জমিনে বসেই মাওলার নাফরমানি করতেছ, তোমার দিলের মধ্যে একটু কম্পন হয় না? এতে বোঝা গেল আসলে তুমি মানুষ না, তুমি মানুষ রূপে একটা জানোয়ার। জোরে বলুন কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেছেন, যদিও তাদের কান আছে, কান দিয়ে ভালো জিনিস শোনে না, তাদের দিল আছে, দিল দিয়ে বুঝে না, তাদের চক্ষু আছে, চক্ষু দিয়ে তারা ভালো জিনিস দেখে না, এরা হলো চতুষ্পদ জানোয়ার, তার থেকেও খারাপ। জোরে বলুন কথা ঠিক কি ঠিক না? আমাদের সমাজে কিছু মানুষ আছে যেনারা আমাদেরকে বিশেষ করে হয় হক্কানি ওলামায়ে কেরামদেরকে, যারা কোরআন সুন্নাহ আলোচনা করে, যারা ইসলামী পথে চলে, যারা ইসলাম অনুযায়ী জেন্দি গঠন করার চেষ্টা করে, তেনাদেরকে বিভিন্ন ধরনের মৌলবাদী বলে গালি দিতে চায়। চাই কি চায় না? জোরে বলো, চাই কি চায় না?
তাই আসুন এগুলো বাদ দিয়ে মালিকের গোলামি হয়ে যান। সত্যের পক্ষে ডাকি বলে তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের পক্ষে কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, কুরআনের পক্ষে কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বলেন, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা, ঠিক না? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি তখন বলে ফতুয়াবাজি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, ঠিক না? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কি ঠিক না? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার মা আবার সিংহের তে কেউ বেশি ভয় পায়, আবার সিংহের তে কেউ বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মালিকের গোলাম হয়ে যাও। মালিকের গোলাম হলে দুনিয়ার মানুষ তোমাকে ভয় পাবে, পাবে কি পাবে না? এবার আসুন, মালিকের গোলাম হতে হলে মালিক যেই নিয়ম নীতি দিয়েছেন, যেই ক্যাটালগ আপনাকে আমাকে দিয়েছেন, যেই নিয়মাবিধান দিয়েছেন, সেগুলো যদি আমরা পালন করতে পারি, আমার মালিকের খালেজ গোলাম হয়ে যাব। যাব কি যাব না ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আমরা চয়তের দিকে যাচ্ছি। মানুষ দুইটি জিনিসের সমন্বয়, বলুন কয়টি? দুইটি। একটি হলো শরীর, আরেকটি হলো রুহ বা আত্মা। খুব মনোযোগ, একটি কি শরীর, আরেকটি রুহ বা আত্মা। শরীরের মধ্যে যেমন রোগ ব্যাধি আছে, তদ্রূপভাবে আত্মার মধ্যেও রোগ ব্যাধি আছে।
শরীরের চিকিৎসার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই, আবার আত্মার চিকিৎসার জন্য কিন্তু হক্কানি ওলামা ইকরাম রব্বানির কাছে যাই। তো আমি যে আগে বলেছিলাম, মালিকের গোলামি কখন হবে? যখন আমরা এই কলব আত্মা, এই আত্মার উপরে মেহনত মোজাহাদা করতে পারবো, তখন অটোমেটিক মালিকের গোলামি করা সহজ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এই কলবেরকে যত যে যত বেশি মেহনত মোজাহাদা করবে, তত তার উপর মালিকের রহমত পড়তে থাকবে, তার দ্বারা জীবনে একটা গুনাহ করা সম্ভব হবে? হবে কি ভাই? হবে না। এই যে দুনিয়ার মধ্যে যত হাঙ্গামা দেখতেছেন, দুনিয়ার মধ্যে যত মারামারি কাটাকাটি দেখতেছেন, হিংসা বিদ্বেষ দেখতেছেন, একমাত্র আমাদের অন্তর, আমাদের দিল ঠিক না থাকার কারণে। কথা ঠিক কিনা? যদি আমাদের অন্তর বা আত্মা ঠিক হয়ে যেত, তাহলে আমার হাত দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না, আমার পা দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না, আমার জবান দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না, আমার চক্ষু দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না, আমার ক্ষমতা দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না, আমার কলমের ক্ষমতা দিয়ে কোনো মানুষ কষ্ট পেত না। আজকে আমাদের দিল ঠিক না থাকার কারণে ঘুষের টাকা, সুদের টাকা, এইভাবে মানুষের উপর জুলুম, নির্যাতন, বিভিন্ন ধরনের কষ্ট ক্লেশ আমরা দিচ্ছি। একমাত্র কারণ হলো আল্লাহর ভয়, আত্মশুদ্ধি না থাকার কারণে। জরুরি কথা ঠিক কি ঠিক না? কাজে আসুন, আমাদের দিলকে কিভাবে ঠিক করতে পারি, কিভাবে কলবকে আত্মশুদ্ধি করতে পারি। পর্দার অন্তরের মা ও বোনের আমার, লক্ষ্য করে কথাগুলো শোনার চেষ্টা করেন। মা, এমন একদিন আসবে আর কোনো সময় তওবা করার সুযোগ থাকবে না। খালিস তওবা করে মালিকের দরবারে যদি চোখের পানি ফেলাইতে পারেন, আমার আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, তুই যত বড় গুনাহ করো না কেন, আমি মালিকের কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের জামানা, যুবক অপরাধ করেছে, এমন কোন অপরাধ নাই যে না করেছে। এলাকার মানুষ মিলে সবাই থেকে গ্রেপ্তার করে জঙ্গলে পাঠিয়ে দিবে। ওই সময় কারাগার ছিল, শাস্তি ছিল জঙ্গলে পাঠিয়ে দেওয়া। যখন জঙ্গলে পাঠিয়ে দিবে, জঙ্গলে হিংস্র জানোয়ার তাকে খেয়ে ফেলবে, আর যুবক ফিরে আসতে পারবে না।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সিদ্ধান্ত হলো যুবক নাফরমানি করেছে, স্বৈরাচারী করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, কাজী তেনাকে আর রাখা যায় না, তেনাকে এখান থেকে বের করে জঙ্গলে পাঠিয়ে দিতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক আবদার করলো, আমার ভাইরা যেহেতু আমাকে জঙ্গলে পাঠিয়ে দিবেন, আর জঙ্গলে পাঠানোর নাম হলো আর ফিরে আসতে পারবো না, বনের হিংস্র যেন আমাকে খেয়ে ফেলবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার দাবি হলো আমার জন্মদাতা পিতার কাছে একটু নিয়ে যান, তেনার সঙ্গে আমি শেষ দেখা করে যাব। যখন বাবার কাছে নেওয়া হলাম, বাবার পা ধরে কান্না করে বলল, বাবা সবাই যেহেতু সিদ্ধান্ত করেছে আমাকে জঙ্গলে পাঠিয়ে দিবে, হিংস্র জানোয়ার আমাকে খেয়ে ফেলবে, আব্বা আমি খালেস তওবা করলাম, আমি আর অপরাধ করব না, আমি আর নাফরমানি করব না, সমাজের মধ্যে আর সন্ত্রাসী কর্মকাণ্ড করব না। বাবা বলেন, না আমার এখন আর সম্ভব নয়, সমাজপতিরা যাহা কিছু সিদ্ধান্ত করেছে সেটাই আমার মেনে নিতে হবে। মায়ের কাছে মাপ চাই, মা জনম দুঃখিনী মা, দুনিয়ার সবাই ভুলতে পারে মা, দুনিয়ার সবাই সন্তান সবাই ভুলতে পারে, কিন্তু মা হিসাবে তুমি আমাকে ভুলতে পারো না। মার পা ধরে কান্দার বলেন, মা আপনি একটু রিকোয়েস্ট করেন, সুপারিশ করেন, আমি আর নাফরমানি করব না। মারও একই কথা, বাবা আমি তোমাকে রাখতে পারবো না। সন্তান নিরাশ হয়ে গেল, যুবক নিরাশ হয়ে গেল, এলাকার মানুষ তেনাকে জঙ্গলের মধ্যে ফেলে দিল। হিংস্র জানোয়ার চতুর্দিক দিকে লিলি করে আসতেছে। ওই যুবক সিজদায় পড়ে মালিকের দুয়ারে কান্দে আর বলে, মাওলা হে, আমার মা আমাকে ভুলে গেছে, আমার বাবা আমাকে ভুলে গেছে, এলাকার মানুষগুলো আমাকে তাড়িয়ে দিছে, কিন্তু তুমি আমারে বানিয়েছো। আমি শুনেছি তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ তোমার নাম রহমান রহিম, উসিলে আমাকে মাফ করে দাও। আল্লাহ গুনাহ করেছি, গুনাহ করেছি, কিন্তু দুনিয়ার শাস্তি তো মৃত্যু, পরকালের শাস্তি তো বড় ভয়ঙ্কর। যত গুনাহ করেছি তুমি যদি আমাকে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমার কি উপায় হবে? আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, তখন আমার মাওলা গায়েব থেকে আওয়াজ দেয়, এ যুবক, দুনিয়ার সবাই তোকে ভুলতে পারে, আমার নাম রহমান, আমার নাম রহিম, রহমান রহিম নামের উসিলায় যেহেতু আমার কাছে দোয়া করেছ, ও যুবক, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার যুবকের মনটা ভরে গেল, গায়েব থেকে আওয়াজ পেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন মালিককে বলেন, মালিক, আমি আর এই জমিনে থাকতে চাই না, আমি তোমার দিদারে চলে যেতে চাই। যেই জমিনের মানুষ আমাকে তাড়িয়ে দিচ্ছে, যেই জমিনের মানুষ আমাকে থাকতে দেয় নাই, এত রিকোয়েস্ট করার পরও থাকতে দেয় নাই, তুমি আমাকে মাফ করেছো মালিক, আর জমিনে থাকতে চাই না। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করেন রে বাবা। যুবকের মৃত্যু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠিয়ে দিলেন, ও বন্ধু মুসা, যাও যাও, অমুক জঙ্গলের মধ্যে আমার এক প্রেমিক আছে, আমার এক বন্ধু আছে, আমার এক বন্ধু আছে, মোহাব্বতের লোক আছে, তার জানাজা পড়াইয়া দাও। বলবেন না সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, কোন বন্ধু? আমি ছাড়া আপনার বন্ধু কে কা আছে? কে কমক যুবক? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এ আবার কেমন যুবক? ও তো সমাজের মধ্যে স্বৈরাচারী করত, সমাজের মধ্যে খারাপ কাজ করত, সে আপনার বন্ধু কিরূপে হয়? এই যে মুসা, তুমি ভালো করে শুনে নাও, আমি দুনিয়ার মধ্যে যদিও সে নাফরমানি করেছে, দুনিয়ার মধ্যে যদিও সে খারাপ কাজ করেছে, আমি মালিকের দরবারে চোখের পানি ফালাইয়া যখন কান্দে, আমি আল্লাহ মাফ না করে পারি না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম এটি স্তুত করতেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও মুসা, তুমি শুনে নাও, তার জানাজায় যারা শরীক হবে আমি আল্লাহ তাদের গুনাহগুলি ক্ষমা করে দিব। আল্লাহ পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে খালেস তওবা করার মাধ্যমে আপনার দিল পরে পাক ও সাফ হয়ে যাবে, দিল পরিষ্কার হয়ে যাবে। যখন দিলটা পরিষ্কার হয়ে যাবে তখন আপনার দিলটা হবে মুতমাইন্না, প্রশান্তওয়ালা দিল। এই দিল দিয়ে মালিকের জান্নাতে যাওয়া যাবে। এই জন্য তাসাউফবিদরা বলেন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা বলা হয় যেই নফস, যেই অন্তর, যেই নফস সারাক্ষণ গুনাহের দিকে ধাবিত করে। কির দিকে ধাবিত করে? গুনাহের দিকে ধাবিত করে। একবার একটা গান শুনছেন আর একটা গান শুনতে মন চায়, একটা সিনেমা দেখছেন আর একটা সিনেমা দেখতে মন চায়, গুনাহের দিকে মনকে ধাবিত করে, গুনাহের দিকে ধাবিত করে। নফসে লাউয়ামা বলা হয় যেই নফস গুনাহ করছে আবার তওবা করে, গুনাহ করে আবার তওবা করে, বারবার গুনাহ করে আবার তওবা করে, একে বলে নফসে লাউয়ামা। তিন নম্বর হলো নফসে মুতমাইন্না, যেই নফস প্রশান্তওয়ালা দিল, যেই দিলের মধ্যে কোনো গুনাহ নাই। জয় বলুন সুবহানাল্লাহ।
এমন একটা দিল চাই কি চাই না? কে কে চায় দুই হাত তুলে আল্লাহকে দেখান, একটু নাড়ান, হাতটা নাড়া দেন। মাশাআল্লাহ, তুমি কবুল করো, আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নফসে মুতমাইন্না অর্থাৎ যেই দিলের মধ্যে যেই দিলের মধ্যে কোনো গুনাহ নাই, যেই দিল সম্পর্কে আমার আল্লাহ বলেন নফসে লাউয়ামা শাস্তি ভোগ করার পরে তোমাকে জান্নাতে যেতে হবে, নফসে আম্মারা জাহান্নামী, নফসে মুতমাইন্না বিনা দ্বিধায় জান্নাত। কোথায় আমরা জান্নাত যেতে চাই কি চাই না? সেটাই আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলেন, হে প্রশান্তলা দিল, এ হে প্রশান্তলা দিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফিরে এসো তোমার সেই রবের দিকে যেই রব তোমার উপরে রাজি, তুমিও তার উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই রব তোমার উপরে রাজি, তুমিও রবের উপর রাজি। বলুন তো, রব যদি আমার উপরে রাজি হয়, আমার কোনো ভয় আসেনি? আওয়াজ দিয়ে বলুন, কোনো ভয় আছে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের মধ্যে গণ্য হয়ে যাও, আমার নেককার বান্দাদের মধ্যে গণ্য হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মূল কথা কি? মূল কথা হলো নফসে মুতমাইন্না যদি বানাতে চাই, নফসে মুতমাইন্না যদি বানাতে চাই, তাহলে হলেই তাহলেই আপনাকে তওবা করতে হবে, খালিস তওবা করতে হবে। মাওলার জান্নাত যদি পেতে চাই, মাওলার জান্নাত যদি পেতে চাই, তওবার কোনো বিকল্প নাই। বান্দা হিসেবে গুনাহ হতেই পারে, বান্দা হিসাবে শয়তানের ধোকায় পারে, গুনাহ হতেই পারে। কাজী বন্ধু, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, কিন্তু যিনি তওবা করে যিনি তিনি হলো উত্তম ব্যক্তি। জোরে বলুন কথা ঠিক কিনা? কাজী বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করিয়েন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মুতমাইন্না দিল বানানোর তৌফিক দান করেন, আমিন।